দেখেন, আপনাদের আপনাদের ট্যাক্সে কিন্তু আমাদের কিন্তু বেতন। আপনারা ট্যাক্স দিয়ে দেন, রিক্সা চালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা থেকে যাই যা ট্যাক্স দেন, সেই থেকে আমাদের স্যালারি হয়। আমরা লোকসেবক, আপনার প্রত্যেক মানুষের পাশে পাশে গিয়ে প্রত্যেক আমরা পুলিশ যে বড়বাবু আছে বর্তমানে আমাদের শ্রী বিজন রায় আছে, ওনার একটা প্রথম টার্গেট হচ্ছে যে পুলিশ পাবলিকের দুয়ারে দুয়ারে পৌঁছায়। ধরেন এখানে অনেক যারা আছে কমপ্লেন করতে যায়, অনেক গরিব মানুষ আছে যে সারাদিন মানে ইনকাম করে চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম করে, সে টোটো ভাড়া যাবে, তারপরে এই করবে ও করবে তুমি করবে, ওতে তার কাজ বন্ধ হবে, প্লাস তার টাকাটাও নষ্ট হবে। আমরা চেয়েছি যে এমন একটা সংযোগ করবো, আমরা একটা নিজেদের মধ্যে একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে যে ওখানে ফোনে সমস্যার সমাধান হবে। তো এটা ফোনে সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আপনারা পুলিশকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবেন। হয়তো বললাম দাদা একটু দেখে দিন, দেখে দিন, হয়তো আপনি তখন ওটাকে দেখলেন, তাহলে উনাকে আর যেতে হলো না। এবার দেখাটা এমন দেখা হবে যে উনিশ বিশ হতে পারে, কিন্তু কোনো নিরপেক্ষ, আমরা তো ধরেন সৃষ্টিকর্তা আমাদেরকে পাঠিয়েছে, আমরা হান্ড্রেড পার্সেন্ট কাউকে ই করতে পারবো না, কিন্তু উনিশ বিশ হবে, কিন্তু এমন হবে না যে কারো পক্ষপাতিত্ব হবে বা কিছু হবে। তো এই জন্য আমরা চাইছি যে আপনাদের সঙ্গে একটা এমন একটা মধুর সম্পর্ক হবে, যখন আমি এখান থেকে চলে যাবো, বড়বাবু যখন চলে যাবে, দেখতে দেখে কোনো একটা বড়বাবু এসেছিল আমাদের সঙ্গে এরকম একটা চাইছি।
মণ্ডলীর দ্বারা অতি যত্ন সহকারে
এইটটি পার্সেন্ট কমপ্লেন চলে গেছিল এই যে সাগরদিঘিতে মানুষ আসতো কি না, সাগরদিঘি মানে দেখেন এখানে এমন এমন জায়গা আছে যে থানা থেকে ডিস্টেন্স মনে হয় পনেরো বিশ কিলোমিটার হবে।
ব্যবস্থা আছে।
আর পুলিশের সঙ্গে আপনাদের বা গভীর সম্পর্ক থাকলে কি বলেন তো, এখানে কেউ মিডিল ম্যান হিসাবে সেটা কিন্তু অন্য কিছু খারাপভাবে নেবে না, কেউ হয়তো অনেকেই আছে সমাজে তো দালাল চক্রের অভাব নাই, এই দালাল চক্র ঢুকতে গেলে কি হবে, তাহলে পুলিশের সঙ্গে কোনো বন্ধুত্ব হবে না এবং সমাজে আর একটা আলাদা বার্তা চলে যাবে। ধরেন আপনি বা রাম একজনকে বললো যে আমি তোর কাজটা করে দেবো, চিন্তা নেই, আমি দেখছি। থানায় গেল, হয়তো থানায় হাজার টাকা দিল, কথার মানে বলছি এটা সাপোজ এটা এক উদাহরণ, ও বললো দশ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে এলো। এর আপনার কি ধারণা হলো যে পুলিশ দশ হাজার টাকা নিয়েছে? এবার আপনি গরিব মানুষ, নিতান্ত গরিব, আপনার ছাগল আছে বিক্রি করে দশ হাজার টাকা দিতে হবে, তাহলে পুলিশ বলে যাবে এর কম হবে না। তাহলে গরিব মানুষকে আপনি ছোট থেকে ছাগলটা তৈরি করলেন, মানুষ করলেন, তাকে আপনাকে দশ হাজার টাকা দিয়েছে। এর আপনি যদি ডাইরেক্ট যেতেন, আপনি যদি ডাইরেক্ট যেতেন তাহলে কি হতো, তাহলে আপনি এক হাজার টাকা হয়ে যেত, তাহলে আপনি ছাগলটা বিক্রি করতেন। বা যদি আপনি আপনার দুঃখের কথাটা প্রকাশ করতেন কি স্যার আমি গরিব মানুষ, আমি কোথায় পাবো, হয়তো আপনি ফ্রিতে পেয়ে যেতেন।
এই যে মধ্যস্থ মিডিল ম্যানকে আমি এটাকে হটিয়ে দিয়ে আমি চাইছি ডাইরেক্ট পুলিশের সঙ্গে মানুষের একটা নিবিড় সম্পর্ক। অবশ্যই যারা এলাকায় যারা এলাকায় দেখাশোনা করে তাদেরকে প্রাধান্য দিতে হয়, কিন্তু এমন না যে পুলিশের নাম ভাঙিয়ে কেউ অন্যভাবে সেটাকে পুলিশকে ইউজ করে। সেটা চব্বিশ ঘন্টা সুতি থানার পুলিশ আগে কি ছিল আমি জানি না, আগে কি সিস্টেম ছিল জানি না। এই যে বর্তমানে বড়বাবু এসছে, বর্তমানে বড়বাবুর একটা মেন উদ্দেশ্য হচ্ছে যে পাবলিকের সঙ্গে পুলিশের একটা রিলেশন যেন সবসময় গভীর থাকে। আপনার সঙ্গে আমার যদি মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি যদি আমাকে বলেন যে সমরবাবু আপনার এটা ভুল হচ্ছে, আপনি ডাইরেক্ট আমাকে বলবেন, আপনার বলার অধিকার আছে, বলার অধিকার আছে। কিন্তু সেটা অন্য হবে না। সেটা অন্য হয় বলতে গেলে দেখা গেল আপনি কাউকে থ্রু দিয়ে বলতে বলতে গেলেন, দেখেন আপনাদের আপনাদের ট্যাক্সে কিন্তু আমাদের কিন্তু বেতন। আপনারা ট্যাক্স দিয়ে দেন, রিক্সা চালা, ভ্যানওয়ালা, টোটোওয়ালা থেকে যাই যা ট্যাক্স দেন, সেই থেকে আমাদের স্যালারি হয়। আমরা লোকসেবক, আমরা আমরা একই পরিবারে আমরা এখন আমরা একটা পরিবার, আপনাদেরকে নিয়ে আমরা পুলিশ পরিবার হিসাবে আমরা ই করতে চাই। আপনারা বড় যথেষ্ট ভালো লোক, ডাইরেক্ট বড় সঙ্গে কথা বলবেন, কিছু সমস্যা নেই, যাবেন কথা বলবেন, আমার নাম্বার দিয়ে দেবো, আমার সঙ্গে কথা বলবেন। চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টা পরিষেবা পাবেন। এরকম না হয়তো স্যার ঘুম আছে, আরে বাবা আপনার সমস্যাটা আগে, আমার ঘুমটা পরে হবে। এমন হয়তো চেপে চেপে থেকে গেলে সেটা বড় আকার নিয়ে নিল, সেটাই হবে না। কারণ আপনার আমার যদি আমি আধ ঘন্টা রেস্ট কম করে যদি আপনার সমাধান করতে পারি, তো আমার মনে বলে আমি সবচেয়ে বড় স্যাটিসফাই হব, চাকরিতে বড় স্যাটিসফাই হব। তার জন্য আমি চাইছি কোনো দলাদলি বা কিছু না, আমরা আগে পরিচয় হচ্ছে আমরা মানুষ, তারপরে আলাদা রেগুলার আলাদা হিন্দু মুসলিম খ্রিস্টান যা আছে সব আলাদা, তারপরে যার যার যেটা যার পছন্দ সেটা করে। কিন্তু সমাজে আমরা একত্রিতভাবে থাকবো এবং যতটা সমাজে যেসব অসহযোগমূলক কাজগুলো আছে সেগুলো কিন্তু মিলিতভাবে আমাদেরকে ই করতে হবে, বুঝতে পারলেন? আমি আপনাদের সঙ্গে মিশতে চাই বা সমাজে অপরাধমূলক যে কাজ সেগুলো নষ্ট করতে হয়, একজন বাড়ির সন্তান হিসাবে, আমাদের সমবয়স্ক যারা তাদের বন্ধু হিসাবে এইভাবে মিশতে চাই আমরা। বড় আছে, আর এগুলো সব বড় বড়ই নিতেছে, মানে বড় বড় আর আমাদের একটা টিম আছে। তো আমি প্রত্যেকটা জিপিতে ঘরে ঘরে পৌঁছাবো, ঘরে ঘরে তখনই পৌঁছানো সম্ভব মানুষের কাছে তখন যখন আপনাদের সাপোর্ট পাবো। যখন সাপোর্ট না হলে তো কম সম্ভব না। ওই দেখেন পুলিশের শক্তি বলেন, আমি মনে করি আমার মনের শক্তি যে সালা বাঞ্ছত বলে কোনো কাজ হয়। আমি যদি আপনার হৃদয়ে ঢুকতে পারি ভালোবাসা দিয়ে, সেই সেই ঢুকাটা সবচেয়ে সব বড় জিনিস, তাই না? এখানে অনেক বয়োজ্যেষ্ঠ আছেন, আমার বাবা তুল্য লোক আছেন, আপনাদেরকে আমি করজোড়ে আবেদন করছি, আসুন আমরা সব মিলেমিশে একটা সুস্থ সমাজ গড়ব। পুলিশের সঙ্গে, পুলিশ আপনাদের বন্ধু, এটা মনের মধ্যে ধরে রাখবেন।
তাই আমরা গ্রাম মানে এলাকাবাসী হিসাবে সুতি থানার বর্তমান আধিকারিক সহ আমাদের প্রশাসনে যতজন অফিসার আছে এবং স্টাফ আছে সকলের কাছে আমরা এটাই আশা করব যে আজকে থেকে যে অ্যাওয়ারনেস ক্যাম্প আমাদের শুরু হলো, সচেতনতা করা, মানুষকে সচেতন করা এবং মানুষের যে ভুল একটা ধারণা ছিল, ভয়ে ভয়ের একটা কাজ করতো পুলিশ সম্বন্ধে, সেটা আজকে আমাদের সমরবাবুর মাধ্যম দিয়ে আজকে অনেকটাই আমরা কিন্তু পরিষ্কার হতে পেরেছি যে পুলিশ আমাদের শত্রু নয়, পুলিশ সমাজেরই বন্ধু, আমাদেরই ঘরের ছেলে, তারা আমাদের ভালো চান এবং সুস্থ একটা সমাজ গঠনের জন্য এই উদ্যোগ নেওয়ার জন্য আমি সুতি প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি।